দক্ষিণ হাইলাকান্দিতে আজ থেকে যুব কংগ্রেসের জিপি কমিটি পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। প্রথম দিনেই জামিরা জিপি কমিটি গঠন করা হয় এবং ঝালনাছড়া কিল্লারবাগ যুব কংগ্রেসের মণ্ডল কমিটি গঠন নিয়ে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন দক্ষিণ হাইলাকান্দির বরিষ্ঠ কংগ্রেস নেতা তোতামিয়া লস্কর, যুব কংগ্রেস নেতা ফখরুল লস্কর, কামরুল লস্কর সহ অন্যান্য নেতৃবৃন্দ। উল্লেখ্য, আসাম রাজ্য যুব কংগ্রেসের নির্দেশক্রমে এবং হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের ব্যবস্থাপনায় আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে জেলার সবকটি জিপি কমিটি গঠন করার জন্য একটি যুদ্ধকালীন তৎপরতা শুরু হয়েছে। এজন্য দক্ষিণ হাইলাকান্দিতে তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে ছাত্রনেতা মজমুল ইসলাম লস্করকে। আসাম রাজ্যিক যুব কংগ্রেসের সভাপতি জুবায়ের এনাম মজুমদার এবং হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের সভাপতি শহীদুল আলম বড়ভূইয়ার নির্দেশে আজ থেকে মাঠে নেমেছেন ছাত্রনেতা মজমুল ইসলাম লস্কর। কাছাড় জেলারও তত্ত্বাবধায়কের দায়িত্বে রয়েছেন মজমুল। আজ প্রথমে জামিরা মণ্ডল যুব কংগ্রেস কমিটি গঠন করা হয়, যেখানে সর্বসম্মতিক্রমে সভাপতি মনোনীত হয়েছেন সিদ্দিক আলম বড়ভূইয়া এবং সাধারণ সম্পাদক পদে মনোনীত হয়েছেন তাজেল হোসেন লস্কর। উপসভাপতি নির্বাচিত হন আব্দুল কাদের মজুমদার ও সাইদুল্লাহ লস্কর। সম্পাদক নির্বাচিত হন আব্দুল ওয়াহাব বড়ভূইয়া, নজমুল হোসেন মজুমদার এবং মারুফ লস্কর। নতুন তত্ত্বাবধায়ক মজমুল ইসলাম লস্কর জানান যে আগামী 25শে ডিসেম্বরের মধ্যে দক্ষিণ হাইলাকান্দির প্রতিটি জিপি কমিটি এবং ব্লক কমিটি গঠন করা হবে। আসন্ন পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের প্রত্যেক মনোনীত প্রার্থীকে জয়ী করতে জেলা যুব কংগ্রেস প্রতিটি জিপি কমিটিতে প্রচার চালাবে। এছাড়া আগামী 22শে ডিসেম্বর হাইলাকান্দি আসছেন যুব কংগ্রেসের রাজ্যিক সম্পাদক জুবাইর এনাম মজুমদার এবং সাধারণ সম্পাদক পূর্বশ্রী গগৈ সহ অন্যান্য প্রদেশ নেতৃবৃন্দ। তারা হাইলাকান্দি জেলার বিভিন্ন এলাকায় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী জনসভা করবেন। তাই সকল কংগ্রেস কর্মীদের সহযোগিতার আহ্বান জানান মজমুল। এদিনের সভায় উপস্থিত ছিলেন লালা যুব কংগ্রেসের সভাপতি জিয়াউদ্দিন চৌধুরী, খালিদ আহমেদ বড়ভূইয়া, কামরুল মজুমদার, কংগ্রেস নেতা তোতামিয়া লস্কর, জামিরা জিপির আঞ্চলিক পঞ্চায়েত নজমুল ইসলাম, কিল্লারবাগ জালনাছড়া জিপির আঞ্চলিক পঞ্চায়েত ইকবাল বাহার সহ অন্যান্য নেতৃবৃন্দ। এভাবে যুব কংগ্রেস আসন্ন পঞ্চায়েত নির্বাচনে শক্তিশালী ভূমিকা পালন করতে প্রস্তুত রয়েছে এবং হাইলাকান্দি দক্ষিণ যুব কংগ্রেসকে আরও শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানিয়েছেন তত্ত্বাবধায়ক মজমুল ইসলাম লস্কর।
হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের দায়িত্ব মতে আমাকে দক্ষিণ হাইলাকান্দির যুব কংগ্রেসের ইনচার্জ হিসেবে দায়িত্ব দেওয়ার পরে আজকের প্রথম সভা আমাদের জামিরা যেটা জিপি ছিল, নতুন যে জিপি, সেই জিপির ইয়ুথ কংগ্রেসের মণ্ডল কমিটি গঠন করা হয়েছে। মণ্ডল কমিটির নিযুক্তি পেয়েছেন আমাদের সিদ্দিক আলম ভাই প্রেসিডেন্ট হিসাবে এবং সেক্রেটারি হিসাবে, জেনারেল সেক্রেটারি হিসেবে নিযুক্তি পেয়েছেন আমার তাজেল ভাই সহ কমিটিতে প্রায় 20 জনের সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে এবং আমাদের এখানে দুই তিনজন মুরব্বীও রয়েছেন, আমাদেরকে তারা উপদেশও দিয়েছেন। আমাদের আজকে থেকে একটা অভিযান আরম্ভ হয়েছে, আগামী 23 তারিখ অবধি পর্যন্ত চলবে। হাইলাকান্দি জেলার আনাচে কানাচে যতটা জিপি রয়েছে, সেই 62টা জিপিতে ইয়ুথ কংগ্রেসের কমিটি গঠন করা হবে। এই কমিটির ভিত্তিতে আমরা একটা সার্ভে করব যে আগন্তুক পঞ্চায়েত যেটা নির্বাচন রয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচনে আমাদের ইয়ুথ জেনারেশন থেকে যতটা জিপিগুলি রয়েছে, সেই জিপিগুলির মধ্যে কোন জিপিতে আমাদের ইয়ুথকে প্রাধান্য দেওয়া যায়, টিকিট প্রদান করা যায়, সেটার একটা প্রয়াস চালাবো, একটা সার্ভে চালাবো। আর অনেকরাই বলছেন যে কংগ্রেসের টিকিট অযোগ্য ব্যক্তিরা পেয়ে যাবে। আজকের দিনে মিডিয়ার জরিয়তে আমি একটা কথা আহ্বান করছি, হাইলাকান্দি জেলা কংগ্রেস সহ আমাদের রাজ্যিক যেটা কংগ্রেস রয়েছে, বর্তমানে সেই আগের মতো নয়, সুন্দর সুষ্ঠুভাবে সার্ভের ভিত্তিতে জেলা পরিষদ সদস্য, এপি সদস্যদের টিকিট প্রদান করা হবে। আপনারা নিশ্চিত থাকুন, কয়েকদিনের মধ্যে প্রত্যেকটা এরিয়া সার্ভে হবে। সার্ভের ভিত্তিতে 2/3 মেজরিটি যার পক্ষে থাকবে, তাকে দলীয় টিকিট প্রদান করা হবে। সেই কথা বলে আমি আজকে এই জামিরা জিপির থেকে যারা আগত আজকে এখানে উপস্থিত হয়েছিলেন, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ। আমাকে যুব কংগ্রেসের কাটলিছড়া দক্ষিণ হাইলাকান্দির ইনচার্জ হিসাবে দায়িত্ব দেওয়ার পর থেকে আজকে আমাদের প্রথম দিন। প্রথমে আমরা জামিরা জিপি কমিটি গঠন করি। এখন আমরা জাল্লাছড়া কিল্লারবাগ জিপিতে আছি। জিপি কমিটি গঠন করার উদ্দেশ্যে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছিল। আলোচনা সভায় আমাদের উপস্থিত আমাদের কংগ্রেসের বিশিষ্ট কর্মী আমার তুতামিয়া সাহেব সহ অত্র এলাকার মুরব্বিয়ান যুবক ভাইয়েরা। তো আমাদের অনেক দীর্ঘ আলোচনা হয়েছে। আমাদের জিপি কমিটি দুই একদিনের মধ্যে ফরমেশন হবে। তো আপনারা বারবার আমাদেরকে একটা কোয়েকশন করেন যে এবার কিসের ভিত্তিতে প্রত্যেকটা জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত বা জেলা পরিষদের টিকিট দেওয়া হবে। চিন্তার কোনো কারণ নাই। আগামী 22 তারিখ পর থেকে একটা গোপন সার্ভে নেওয়া হবে। এই গোপন সার্ভের ভিত্তিতে যাকে আপনারা জনসাধারণ যাকে সিলেকশন করবেন, তাকেই টিকিট প্রদান করা হবে। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইব যে যোগ্য প্রার্থী চেয়ে যে সার্ভে, যে গোপন যেটা সার্ভে করা হবে, গোপন সার্ভের মাধ্যমে আপনাদের যে যোগ্য প্রার্থী রয়েছে তার নাম প্রস্তাব করার জন্য আমাদের আবেদন থাকবে। আমাদের যুব কংগ্রেসের যে কাজকাম আজকে থেকে অব্যাহত থাকবে 22 তারিখ পর্যন্ত। 22 তারিখ পর থেকে আমাদের হাইলাকান্দি বিভিন্ন জায়গায় বড় ধরনের প্রোগ্রাম হবে। আমাদের রাজ্যিক সভাপতি জুবাইর নাম উপস্থিত থাকবেন এবং কংগ্রেসের বিভিন্ন ধরনের এমএলও এবং বিভিন্ন ধরনের পদাধিকারীরা উপস্থিত থাকবেন। ধন্যবাদ।
Thank you.